আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা জীবনের কঠিন সময়ে আল্লাহ আপনার সাথে আছে কিভাবে বুঝবেন চলুন আজকে আমরা এমন পাঁচটি আলামতের কথা আপনাকে জানাব যারা আপনাকে সন্দেহ করে তাদের সামনে আল্লাহ আপনাকে বড় বিজয়ের জন্য প্রস্তুত করছে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে ইসলামকে এগিয়ে নিয়ে যেতে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আপনার কি কখনো এমন হয়েছে যখন মানুষ আপনাকে নিয়ে সন্দেহ করেছে অথচ সেই সন্দেহই যেন আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে আল্লাহ সভানাহু ওয়া তালা যখন আপনাকে বড় কোনো সাফল্যের জন্য প্রস্তুত করেন তখন বিভিন্ন লক্ষণের মাধ্যমে তিনি তার সাহায্য প্রকাশ করেন আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে আল্লাহ আপনাকে বিজয়ের জন্য প্রস্তুত করছেন হয়তো সেই সব মানুষের সামনেই যারা একসময় আপনাকে সন্দেহ করেছিল আল্লাহ শুভানাহু ওয়া তা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সম্পর্কে সর্বদা অবগত আমরা অনেক সময় দুঃখ বা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি এবং ভাবি কেন আমি কিন্তু আল্লাহর পরিকল্পনা অসীম এবং আমাদের সবার জন্যই আলাদা আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং এই পরীক্ষাগুলোকে বুঝতে শেখা এই ভিডিওতে আমরা সেই বিশেষ পাঁচটি লক্ষণ সম্পর্কে জানব যেগুলো ইঙ্গিত দেয় যে আল্লাহ আমাদের জন্য বড় কিছু পরিকল্পনা করছেন প্রথম লক্ষণ ধৈর্যের শক্তি বৃদ্ধি আল্লাহ শোভানাহু ওয়া তালা অনেক সময় আমাদের ধৈর্যের দীর্ঘ পরীক্ষায় ফেলেন হয়তো বারবার আমরা ব্যর্থ হচ্ছি অথবা চারপাশের মানুষ আমাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করছে এমন পরিস্থিতি আমাদের ধৈর্যশীল এবং মানসিকভাবে শক্তিশালী হতে শেখায় কুরআনের একটি আয়াতে আল্লাহ বলেন আর ধৈর্য ধারণ করো নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের পুরস্কার বিনষ্ট করেন না এই আয়াত আমাদেরকে মনে করিয়ে দেয় যে ধৈর্যের মাধ্যমে আল্লাহ আমাদের পুরস্কৃত করেন এবং আমাদের প্রতি তার পরিকল্পনায় বিশ্বাস রাখতে বলেন আল্লাহর উপর আস্থা রেখে আমরা কঠিন সময়গুলোতে ধৈর্য ধরে থাকলে আল্লাহ আমাদের জন্য সবচেয়ে উত্তম পথি ঠিক করেন দ্বিতীয় লক্ষণ নতুন দক্ষতা অর্জন আল্লাহ যখন আমাদের জন্য বড় কিছু নির্ধারণ করেন তখন তিনি এমন পরিস্থিতিতে আমাদের ফেলেন যেখানে আমাদের নতুন দক্ষতা অর্জনের প্রয়োজন হয় হয়তো আমাদের কোনো কাজে দুর্বলতা ছিল কিন্তু সেই পরিস্থিতি আমাদের সেই দুর্বলতাকেই শক্তিতে পরিণত করতে বাধ্য করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলবান মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে প্রিয় এটি শুধু শারীরিক নয় বরং মানসিক ও চারিত্রিক শক্তিকেও বোঝায় যখন আল্লাহ আমাদের কঠিন পরিস্থিতির মুখোমুখি করেন তা তার পক্ষ থেকে ইঙ্গিত হতে পারে যে তিনি আমাদের সফলতার জন্য প্রস্তুত করছেন নতুন দক্ষতা অর্জন সব সময় সহজ নয় তবে প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দিষ্ট পরিকল্পনা থাকে যে কোনো চ্যালেঞ্জই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি শিক্ষা এবং উন্নতির সুযোগ আমরা যদি আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে যাই ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারব যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন এভাবেই আল্লাহ আমাদের আরও শক্তিশালী এবং যোগ্য করে তোলেন তার নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য তৃতীয় লক্ষণ অনাকাঙ্ক্ষিত সাহায্য বা সুযোগ তৃতীয় লক্ষণ হল যখন এমন সাহায্য আসে যা আমরা আশা করিনি হয়তো অনেক সময় আপনি এমন কারো সাথে দেখা করেছেন বা এমন একটি সুযোগ পেয়েছেন যা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল এটি কেবল ঘটনাচক্রে নয় বরং আল্লাহর কৃপায় ঘটে এটি সুন্দর উদাহরণ হল নবী ইউসুফ আলাহি সালামের গল্প হজরত ইয়াকুব আলাইহিস সালামের প্রিয় সন্তান হওয়ায় ইউসুফ আলাহি সালামের ভাইয়েরা তার প্রতি ঈশান্বিত হয়ে পড়েছিল এবং তাকে দূরে সরিয়ে দেওয়া ষড়যন্ত্র করে তারা ভাবতে শুরু করে যে তাদের পিতা ইউসুফ সালামকে বেশি ভালোবাসেন এবং ভবিষ্যতে সবকিছু তার ভাগেই চলে যাবে এই ঈর্ষা থেকে তারা ঠিক করে যে ইউসুফ আল্লাহ সালামকে দূরে সরিয়ে দিলে তাদের বাবার মনোযোগ তাদের দিকে ফিরবে এরপর তারা ষড়যন্ত্র করে হজরত ইউসুফ সালামকে একটি কুয়াতে ফেলে রাখে পরে পথিকরা তাকে উদ্ধার করে এবং মিশরে দাস হিসেবে বিক্রি করে দেয় তারপর একসময় তাকে একটি মিথ্যা অভিযোগে কারাগারে বন্দী করা হয় কারাগারে থাকা আল্লাহ তাকে স্বপ্নের অর্থ বোঝার ক্ষমতা দান করেন একদিন মিশরের রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখেন যা তার দরবারের কেউই ব্যাখ্যা করতে পারে না সেই সময় ইউসুফ আলাইহিস সালাম এর এক সহবন্দী রাজার সামনে ইউসুফ আলাইহি সালামের নাম উল্লেখ করেন তারপর রাজা ইউসুফ আলাহি সালামকে ডেকে পাঠান এবং তিনি সঠিক ব্যাখ্যা দিয়ে রাজাকে মুগ্ধ করেন পরে রাজা ইউসুফ আলাহি সালামকে মুক্তি দিয়ে মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেন এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ যখন চান তিনি আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত পথে সাহায্য পাঠান তিনি আমাদের সাহায্যের জন্য অপ্রত্যাশিত এবং অপরিচিত পথে কিছু পাঠিয়ে দেন তাই সবসময় আল্লাহর উপর ভরসা রাখা উচিত এবং তার দয়া ও করুণায় আশ্রয় নেওয়া উচিত চতুর্থ লক্ষণ নিজের উপর আস্থা অটুট থাকা যখন চারপাশের মানুষ আপনাকে নিয়ে সন্দেহ প্রকাশ করে কিন্তু আপনার অন্তরে গভীর বিশ্বাস থাকে যে আপনি সঠিক পথে আছেন তখন বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ আত্মবিশ্বাস আল্লাহ শোবহান আহু ওয়া তালা যখন আমাদের কোনো বড় দায়িত্ব বা মিশন দেন তখন তার জন্য প্রয়োজনীয় মনোবল ও স্থিরতা তিনি সৃষ্টি করেন কুরআনে আল্লাহ বলেন নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক পালক আল্লাহ এবং এরপর এতে অবিচল থাকে তাদের কাছে ফেরেশ তারা অবতীর্ণ হবে এবং বলবে তোমরা ভয় করো না ও দুঃখ করো না এ আজাতের মাধ্যমে বোঝা যায় যারা আল্লাহর উপর আস্থা রাখে এবং তার পথে স্থির থাকে তাদের জন্য আল্লাহর সাহায্য নিশ্চিত আল্লাহ তাদের সুরক্ষা প্রদান করেন এবং মনের মধ্যে এমন এক নির্ভরতা সৃষ্টি করেন যা বাইরের কোনো অসুবিধা দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না পঞ্চম লক্ষণ কৃতজ্ঞতা ও ধৈর্য জীবনের কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকা এবং সেই সময়েও আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা সত্যিই বড় একটি গুণ এটি প্রমাণ করে যে আল্লাহ আমাদের সফলতার জন্য প্রস্তুত করছেন আল্লাহ বলেন যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও দিব এর অর্থ হল যারা কৃতজ্ঞ থাকে এবং আল্লাহর রহমতের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে তারা আল্লাহর কাছ থেকে আরও বড় পুরস্কার পায় ধৈর্যশীল এবং কৃতজ্ঞ মানুষ আল্লাহর কাছ থেকে বিশেষ অনুগ্রহ লাভ করে এবং দুনিয়াতে বরকতপ্রাপ্ত হয় আমাদের প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সুস্থ অবস্থায় ঘুম থেকে ওঠে নিরাপদে থাকে এবং দৈনিক খাবারের নিশ্চয়তা পায় সে যেন এই দুনিয়া সমস্ত কিছু পেয়ে গেছে এই হাদিসটি আমাদের শেখায় যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া এবং তার দেওয়া ছোট ছোট নিয়ামতের জন্য সন্তুষ্ট থাকা এটাই প্রকৃত সম্পদ কষ্টের সময় ধৈর্য রাখা এবং আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা এমনই একটি গুণ যা শুধু পৃথিবীতে শান্তি আনে না বরং আল্লাহর কাছে বিশেষ মর্যাদা প্রাপ্ত হতে সাহায্য করে কৃতজ্ঞতা আমাদের মনকে পরিষ্কার করে এবং আমাদের আল্লাহর নৈকত্যে নিয়ে আসে তাই আমাদের উচিত ধৈর্য ও কৃতজ্ঞতার গুণ ধরে রাখা কারণ এই দুটি গুণই আল্লাহর কাছ থেকে আসা বড় একটি নিয়ামক জীবনে অনেক সময় আমরা চ্যালেঞ্জ সন্দেহ এবং হতাশার সম্মুখীন হই এগুলোর মাধ্যমে আমাদের জন্য আল্লাহ সুহানাহু ওয়া তা এক একটি পরীক্ষা নির্ধারণ করেন তিনি আমাদের জন্য যা নির্ধারণ করেন সেটি সর্বদা আমাদের কল্যাণের জন্যই হয়ে থাকে এই পরীক্ষাগুলো আমাদের ধৈর্য ক্ষমতা এবং আত্মবিশ্বাসকে বৃদ্ধি করে এবং আমাদের মনের ভিতরে অটুট আস্থা জাগায় যখন আমরা এই পরীক্ষাগুলোর সামনে দৃঢ় থাকি ধৈর্যশীল হই এবং আল্লাহর উপর বিশ্বাস রাখি তখন তিনিই আমাদেরকে সেই বীজের পথে নিয়ে যান যা শুধু আমাদের জন্যই নয় বরং আমাদের চারপাশের মানুষদের জন্য রহমত হয়ে দাঁড়ায় আল্লাহ কুরআনে বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট এর অর্থ হল যখন আমরা আল্লাহর উপর নির্ভর করি তখন তিনি আমাদের সাহায্যের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি দেন এবং আমাদের জন্য দরজা খুলে দেন আমরা যদি আমাদের চ্যালেঞ্জগুলোকে আস্থা দক্ষতা এবং কৃতজ্ঞতার সাথে মোকাবিলা করি তাহলে আল্লাহ আমাদের জন্য সর্বোচ্চ ভালো ফলাফল দান করেন আমাদের উচিত কঠিন সময়েও আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং তার কাছ থেকে ধৈর্য ও শক্তির অনুগ্রহ প্রার্থনা করা এই ধৈর্যশীলতা দক্ষতা অনাকাঙ্ক্ষিত সাহায্য আত্মবিশ্বাস এবং কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহ আমাদের এমন একটি বিজয়ের জন্য প্রস্তুত করেন যা শুধু আমাদের জীবনকেই নয় বরং আমাদের আশেপাশের মানুষদের জীবনকেও ইতিবাচকভাবে প্রভাবিত করে যদি এই ভিডিওটি আপনাকে আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা রাখতে উদ্বুদ্ধ করে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কমেন্ট করে আপনার মতামত জানান শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন যেন আমরা একসাথে আল্লাহর দিকে ধাবিত হতে পারি